হয়তো নেটওয়ার্ক প্রবলেমও হবে, সেই জন্য হতে পারে। ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, কারণ আমার সাইডটা অন্ধকার, ওই সাইডটাই একটু আলো দেখা যাচ্ছে, গাছগাছালি দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। আমার এই জায়গাটা না বেশ ভালো লাগে। যখন এখান থেকে চলে যাব না, এই জায়গাটাকে খুব মিস করব। কারণ দিনে বসলে দেখা যায়, তোমরা হয়তো অনেকে যারা ভিডিও দেখো তারা জানো, দারুণ গ্রিনারি, ভালো লাগে খুব। সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু গ্রহণ লেগেছে, আমাদেরও তো হয়ে গেছে নটার সময় সমস্ত খাওয়া দাওয়া সবার। ওই গাছের ফাঁকাটা দিয়ে দেখো একটা লাইট জ্বলছে, কারো বাড়ির লাইট হবে সেটা, হয়তো বা দোকান টোকানের হবে। কেউ যদি একটা কমেন্ট করতো না ভালো লাগতো, কমেন্ট দেখতে পাচ্ছি না, জানো না। আজকে নেটওয়ার্কটা মনে হচ্ছে প্রবলেম করছে, কারণ ফেসবুকে আমি তখন করলাম স্লো কানেকশন, স্লো কানেকশন দেখাচ্ছিল। একটু পর দেখো আর মানে অন্ধকারের মধ্যে জুই পোকা, জুনি পোকা, যেগুলো জুনি পোকাই তো বলে, হ্যাঁ, মানে উঠছে অন্ধকারের মধ্যে, বেশ ভালো লাগছে, একদম পুরো রেড রেড লাগছে না দেখতে, বেশ ভালো লাগছে। আর আমাদের সুপারি গাছের এইখানে ঢেকে আছে এই যে চাঁদ মামা, ছোটবেলায় আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। এখন বাচ্চারা ওই আর ওগুলো হয়ই না, আমাদের সময় যেগুলো হতো। কি যে ভালো লাগছে না, অন্ধকারের মধ্যেও ভালো লাগছে। এই যে এখানে গাছ দেখা যাচ্ছে, মানে অন্যরকমই লাগছে একদম।
ও মা, একটা প্যারাগ্রাফ বুঝতেছি।
কে কে রেড মুন দেখবে কমেন্ট করো, কমেন্ট। আমি তো জানি না, ঘুমিয়ে পড়বো হয়তো, তবু ভেবেছি অ্যালার্ম দিয়ে রাখবো। আর এখন আমি ঘুমিয়ে পড়বো, কারণ সকালে উঠতে হবে, কালকে আরও তাড়াতাড়ি সকালে উঠতে হবে, কারণ গ্রহণ লেগেছে। সকালে উঠে স্নান করে তারপরে রান্নাঘরে গিয়ে বাচ্চাদের জন্য টিফিন বানাতে হবে, সেই জন্য। তিনজন আছো, কে কে আছো একটু কমেন্ট করো তো দেখি, কমেন্ট দেখা যাচ্ছে না মনে হয় আমার। একবার তোমরা প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। আর যারা যারা আছো প্লিজ লাইভটাকে একটা লাইক করে দাও। একটা লাইকে কেউ বড় হয়ে যায় না। তোমরা আমার ভিডিও, আমি ভিডিও দেখে অনেকেই ভিডিও দেখে, এখন দশজন দেখছো, অনেকেই ভিডিও দেখে কিন্তু লাইক কেউ করো না, কেন আমি বুঝি না। প্লিজ একটা করে লাইক করে দিও। অন্য কেউ বলবো না, না করে অনেকেই করে, কিন্তু অনেকেই করে না, বেশিরভাগই করে না। যতটা ভিডিও মানুষ দেখে লাইক করে না। এখন একজন হ্যাঁ কমেন্ট এসেছে, হাই Sifat hi, thank you লাইভে আসার জন্য। এখন তেরো জন দেখছে, কে কে দেখছে আর কে কে রেড মুন দেখবে আজকে কমেন্ট করে জানাও তো। আমারও খুব দেখার ইচ্ছা আজকে, জানি না দেখতে পারবো কিনা। দেখতে পাচ্ছ এখানে একটা জুনি পোকা রেড এই যে উঠছে, কি ভালো লাগছে দেখতে। এইভাবে লাইভে কিন্তু আজকে ভালো লাগছে। অন্ধকার, চন্দ্রগ্রহণ হবে, হ্যাঁ চন্দ্রগ্রহণ তো লেগে গেছে, সেই জন্য পুরো অন্ধকার, চারটা দেখা যাচ্ছে না। এই সুপারি গাছের এখানেই চারটা আছে এখন, কিন্তু দেখা যাচ্ছে না। গ্রহণ ছেড়ে গেলে আবার দেখা যাবে। আজকে বারোটা কুড়িতে রেড মুনটা পুরো দেখা যাবে ভারতবর্ষে। সিফাত ভাই আপনি কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে বলবেন। সাতজন যে দেখছে লাইভটা প্লিজ একটা করে লাইক করে দিয়ে। আমি অনেক দিন পর লাইভে এসেছি, কিন্তু অনেক দিন পর লাইভে আমার আসার সময় হয় না, অনেক দিন পর এসেছি। আর Youtube এ লাইভে আসার পর যখন কেউ ওয়াচ করে বেশ ভালোই লাগে দেখতে। সিফাত ভাই বলবো না বোন বলবো জানি না কে, তো প্লিজ কোথা থেকে দেখছো লাইভটা আমার বলো কমেন্ট করে। এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা বাজে, দশ মিনিট লাইভে থেকে তারপরে চলে যাব। আর আমার এই জায়গাটা কেমন লাগছে অন্ধকারের মধ্যে কমেন্ট করে জানাও। এই জায়গাটা কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগছে। অন্ধকারের মধ্যেও কিন্তু গাছগুলো বোঝা যাচ্ছে। আমি রাজশাহী থেকে বল দেখছি। আচ্ছা আচ্ছা, রাজশাহীটা এটা কোথায় এটা আমি জানি না, সেই জন্য জিজ্ঞাসা করলাম। আমার চ্যানেলে নতুন থেকে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি সবাইকে, যারা যারা আমার লাইভটা দেখছো। যারা যারা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও প্লিজ। কেন জানি না আমার লাইভে আসতে অতটা ভালো লাগে না, আর আমি সময়টাও পাই না, সেই জন্য আসি না। কিন্তু আজকে মনে হলো এখানে যখন বসে আছি আমার বন্ধুদের সঙ্গেও আমার এখানে বসে থাকা চন্দ্রগ্রহণে এটা শেয়ার করি একটুখানি, ভালো লাগবে। এটা আম চত্বর, আচ্ছা আচ্ছা, আম চত্বর।
ঠিক আছে, thank you আমার লাইভটা জয়েন করার জন্য, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভটা জয়েন করেছো বা যারা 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 আমার লাইভটা জয়েন করেছেন, তো তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটাকে জয়েন করার জন্য। একটু আগে আমি ফেসবুকে লাইভ করছিলাম, অল্প ফেসবুকে তো লাইভ করি না, আজকে আমি করলাম, তো সেই জন্য আর কি ভাবলাম। তারপর মনে পড়লে আমার তো Youtube টায় লাইভ করা যায়, একটুখানি করি, তাই আর কি আসলাম। আপ ওকে, টাটা সবাইকে, গুড নাইট। লাইভটা এখন শেষ করছি।